গর সাথে নঙ্কা ঠারে আয়া দামান অক্ত এম খাতে দড়তে সাই সাই সার চালায় নিতার কথাই লাইল তিন নেহরায়খেমানটি নেছে সাম পেৰা ই পাহা খ মানে উত ৰাস্তা হাঢ়ি

নোটা হিজু মাডাং রে নোয়া মিতিন কান্তা আজে আম আমা বাখরা তো লেমে ইনা বাখরা তো নিজে তো বইন লিয়া তবে হে মিটেন কথা লিয়া মনা आजमे अबोरें दादा को लैं जे इना कम बाखरा पोलो तिरलन कहीं सानी आर्जे, आर्जे निना हम ठीक है जड़ाव मिना लाते रेडियो स्टेशन बगे नवा मिट्टन पडकास्ट चैनल बनाव हो ट्राइवल्स अनप्लाको कमी कामी टाउनती है तो दुमकाती है दुमका खानेहर सेटेर इन बीच बुझे उ

আর লাখ কমান যাই হাজার উলাতে সরাসরি জুড়ে তো খাতে শহর সেটার যা আতরে রায়গর আলাদা যে সামানু লাচার খাতে নজ সেটের ভাগ্য বিষয় আবু ইয়ং জেন সান দাদা অর্গেস্ট্রা মেলা

बाको कमी दारे आसे बाको मिस यूज दारे आ जहाँ लेका अबोगन नियल लेके दा अबो बाखरा ते तो अड़िगन देखो अड़िगन अड़िक कथा को ओल लेके दा को से ले ही को से ले आ को

আকিল ডাহার গ্র চি যে সুবিধা অল্প পড়াশোনা সাম সুবিধা অনেক হার কমো আবার বাবা তুমি পড়াওয়া আবেন গ্রো পড়াতে বাহাত যদিও নিত সুবিধা বেশি এনতে রাখো আদ্র